হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে গেটগুলো ফিটিং করা হয় বা গেটের নিচে কি দেয়া হয় সেটাই দেখাবো। তো আমার সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। আর ভিডিও শুরু করার আগে একটা কথাটা বললে নয়, আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার পিছনে একটা গেট দেখতেছেন, এই যে এই গেটগুলার মানে নিচে নিচে কিভাবে আমরা কি দিই তো সেটাই দেখাবো। মানে এগুলা সাক্কাওয়ালা গেট আর কি, বিয়ারিং সিস্টেম। তো আমি দেখাবো। আমার আমরা এদিকে দেখেন, আমরা মানে এখন নতুন করে এখানে করতেছি গেট। এটা এখানে আমরা নতুন করে একটা গেটের গেট বসাবো আর কি এই জায়গার মধ্যে। তো নিচে আমরা কি দিছি দেখেন, এই যে নিচে প্রথমে একটা বিম দিছি, এই যে ওই এই পিলারটা পর্যন্ত আছে, লাইটের পিলারটা পর্যন্ত লম্বা আছে। এখানে আমরা প্রথমে বিম দিছি, এরপরে রড দিছি। এই যে প্রথমে বিম, এরপরে একটা রড দিছি, এই রডটার মধ্যে চাক্কাটা থাকবে আর কি। এই যে এটা একদম সিধা আছে, ঠিক আছে, একদম সিধা, এটা থাকা লাগে, না হলে হবে না। আর বিমটা আমরা কিভাবে রাখছি দেখেন, দেখেন সাইডে আমরা অনেক ঘন, মানে এখানে কিন্তু গাড়ি চলাফেরা করবে আলাতুল, মানে গাড়ি যাবে আসবে, সেই কারণে আমরা এগুলারে ঘন করে ইয়া দিছি, মানে নিচের দিকে রড দিছি, নিচের দিকে এরকম এরকম অনেক লম্বা রড দিয়েছি। আর নিচে আবার মোরব্বা দিছি, মানে এরকম পাতলা মোরব্বা দিছি আর কি, মানে অনেক ঘন করে দিছি। এই যে দেখেন আমি পুরোটাই দেখাইতেছি এখানে। এই যে এরপরে আবার এখানে ওয়ালের সাথে মিসমার মিসমার মারছি, এই যে ওয়ালের সাথে মিসমার মারছি এখানে আছে। এই যে এখানে সাইডটা মিসমার মারছি ওয়ালের সাথে, যাতে এটা নিচের দিকে না ডাবে। আবার নিচে মোরব্বা আছে, এটা দেখা যাইতেছে না, এই যে এই এখানে দেখা যাইতেছে, নিচে মোরব্বা দিছি এমনি ফাতাল্লা কইরা, এটা হচ্ছে কথা। আর এটা তো পুরাটাই মানে এটা অনেকটা লম্বা, এটা হচ্ছে আট মিটার দেয়া লাগে, মানে যদি গেট যদি চার মিটার হয় তাহলে এটা আট মিটার। আর উপরে একটা হাতে দেখতেছেন, এই যে এইটা, এটার মধ্যে বিয়ারিং থাকবে, শুধু এখানে সাইডটা বিয়ারিং দেবো, এই সাইডটা বিয়ারিং এর মধ্যে এত বড় গেটটা থাকবে, ঠিক আছে। এই দেশের সিস্টেম এটা। আর এখানে একটা এই এই বিমের সিধা, এই বিমের সিধা এখানে একটা ইউ দিব, এখানে জাস্ট এটার মধ্যে আসা থাকবো, এই হচ্ছে কথা, ঠিক আছে। প্রবাসী নানা রকম কাজের ভিডিও আমি দিয়ে থাকি। যদি আমার চ্যানেলের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আরেকজনের শেয়ার করে আপনারা দেখার তৌফিক করে দিবেন। এটা তো হচ্ছে এটা, তো দেখেন এই বাড়িটা, এই বাড়ির মূলত এই বাড়ির গেটই এটা, ঠিক আছে, এই বাড়িটার গেট। আবার সাথে আরেকটা বিল্ডিং হইতেছে, আমরা এখানে কাজ এখানে কাজ করতেছি আর কি। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটা শেয়ার করবেন, আর অবশ্যই একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে এরকম আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি প্রবাসী, তো অবশ্যই আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আবার নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, বাই।